সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। ঈদের দিন সারাদিন আমরা কি কি করেছি সেটা নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো প্রথমে আমরা, এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। আমাদের একটা মুরগি এনেছিল, তো মুরগিটা আমি কেটে কুটে সুন্দর করে আলাদা আলাদা করে প্যাকেট করে রেখেছি। আর ঈদের দিন নুডলস রান্না করব, সে সাথে বোনা খিচুড়িও হবে, তার জন্য বুকের কিছু অংশ রেখেছিলাম। তো সুন্দর করে মুরগিটা ধুয়ে তারপর পানি ঝরিয়ে প্যাকেট করে রেখেছি, যাতে করে পরবর্তীতে আমার কাজ করতে আর কোনো অসুবিধা না হয়, যাতে নিয়ে তারপর রান্না করে ফেলতে পারি, সমস্যা না হয়। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা প্রথমে আমি যেটা করেছি, সেমাই রান্না করার জন্য দুধ জাল দিচ্ছি। তো দুধটা নামিয়ে তারপর হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুধটা একটু ঠান্ডা হবে, কারণ একদম গরম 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 দুধ যদি আমি সেমাইতে দিতে যাই তাহলে কিন্তু সেমাইটা অনেক নরম হয়ে যাবে। সেজন্য দুধটা হালকা একটু ঠান্ডা করে তারপর হচ্ছে আমি সেমাইয়ের মধ্যে ছড়িয়ে দিয়েছি, তাতে করে সেমাইয়ের কিন্তু খেতে ভালো লাগে। আর একদম বেশি নরম হয়ে গেলে কিন্তু সেমাইটা খেতে একদমই ভালো লাগে না, সেজন্য আমি হালকা একটু ঠান্ডা করে তারপর দুধটা সেমাইয়ের মধ্যে দিই। আর এদিকে আমি হচ্ছে নুডলস রান্না করার জন্য গোশ, তারপরে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু সব কিছু কেটে কুটে নিয়েছি। তো তেলের মধ্যে কিছুক্ষণ সময় গোশটাকে আগে ভেজে নিব। ভেজে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আস্তে আস্তে করে সবগুলো উপকরণ দিয়ে তারপর হচ্ছে নুডলসটা রান্না করব। তো পুরো ভিডিওটা আর করা হয়নি, কারণ হচ্ছে যেহেতু ঈদের দিন সবাই নামাজে যাবে, দেখা যাচ্ছে বাচ্চাদেরকে রেডি করা, সব কিছু গুছিয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করা, এগুলো করতে করতে আর ফুটেজটা নেওয়া হয়নি। তো এই যে সবার তিন বাবা ছেলে, তারপরে বাবা, ওনারা মিলে সবাই মিলে নামাজ পড়তে যাচ্ছে। তো এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল আর কি। তো আমি একটু ছবিও তুলে দিলাম আর একটা ভিডিও করে নিলাম। তো এই যে ওরা আস্তে আস্তে আমার এদিকে নুডলস রান্না হয়ে গিয়েছে। আর এদিকে আমি কিছু চিপস ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে বোনা খিচুড়িও রান্না করে ফেলেছি। তো এদিকে হচ্ছে মেয়ে আর আমি বাসায় আছি, তো আমরা একটু হালকা পাতলা নাস্তা করলাম। আসলে দেখা যায় কি এক মাস রোজা রাখার পরে তখন কিন্তু কাজ তেমন কিছু খেতে ইচ্ছে করে না, প্রথমে অনেক মানে ভালো লাগে না খেতে। আর এদিকে চটপটিও রান্না হচ্ছিল, কিছু একটা একটা করে রান্না করছিলাম আর কি। যেহেতু ছোটো বাচ্চা আছে, দেখা যায় যে সব কাজ আমি একসাথে করতে পারি না, আমাকে রেখে রেখে তারপরে একটু অপশন নিয়ে তারপরে সময় নিয়ে ভিডিও করতে হয় বা রান্নাও করতে হয়। তো রান্না খাওয়া প্রায় শেষ। তারপরে হচ্ছে আমরা 3টের দিকে একটু ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। তো ছেলে মেয়ে ঈদের দিন সবাই আনন্দ করতে চায়, এটাই স্বাভাবিক। তো সবাই মিলে আমরা গেলাম হচ্ছে স্বপ্নবিলাস, না স্বপ্নবিলাসে গেলাম। তো এই যে যাওয়ার পথে এটা হচ্ছে এই যে আমার ছোটো বাবাটা, মাশাআল্লাহ কি কিউট আমার সোনা পাখিটা। সবার কাছে যেমনই হোক না কেন, প্রতিটা মায়ের কাছে তার সন্তান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর।
ঠিক বলেছি না? আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার সন্তানকে আপনার কাছে কেমন লাগে। তো এখানে আমরা স্বপ্নবিলাসে গিয়েছিলাম, তো ওখানে দেখা যায় কি রাত্রিবেলায় বেশি জমজমাট হয়, তো দিনের বেলা তেমন একটা জমজমাট হয় না। আর ওখানে মানে অনেক লাইটিং করা থাকে, যেটা রাত্রিবেলা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বা এখন দেখতে সুন্দর লাগলেও মানে দৃশ্যটা কিন্তু রাত্রে বেশি মানে বেশি কিউট লাগে। তো আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি যে তেমন কোনো লোকজনই নেই, কারণ এখানে সব লোকজন যায় কিন্তু রাত্রেবেলা অনেক জমজমাট হয়। আমরা আরও একবার গিয়েছিলাম এখানে, তো রাত্রেবেলা দেখা যায় প্রচুর পরিমাণে জমজমাট হয়, সুন্দর হয়, মানে চারদিকে শুধু আলো জ্বলে, অনেক ভালো দেখা যায়। তো যে কয়েকজন গিয়েছিল সবাই কপোতাক্ষ কপোতাক্ষী কিংবা ফ্যামিলি কয়েকজন গিয়েছিল, মানে এরকম ছোটোখাটো মানে জুটি হিসেবে যাওয়া আর কি। তো আমরা ফ্যামিলি গিয়েছিলাম, যে গিয়ে দেখি যে তেমন কোনো লোকজন নেই, লোকের সমাগম নেই। তো আমরা আবার কিছু একটু খাবারও তেমন কোনো দেখলাম যে ব্যবস্থা নেই, মানে সবাই শুধু একটু ঘুরে ফিরে চলে আসছে যারাই যাচ্ছে, সে কারণে এখানে রাত্রে খাবার বলেন আর সৌন্দর্য যাই বলেন, এটা কিন্তু রাত্রেই বেশি ভালো লাগে। তো আমরা কিছুক্ষণ সময় ঘোরাফেরা করে তারপরে এখান থেকে ব্যাক করে চলে আসলাম, কারণ এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, এখানে বাচ্চাদের মনে ভরবে না আর ঘুরেও কোনো মানে ভালো লাগবে না, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে ব্যাক করে আমরা চলে গেলাম অন্য এক জায়গায়। তো সেটা আজকে না, পরের দিন আবার আপনাদের সাথে শেয়ার করব যে আমরা বাচ্চাদেরকে নিয়ে কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো আমরা যখন ফিরে যাচ্ছি তখন আমার বাবাটা দেখেন কিভাবে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওর বাবার কাছে, মানে ওর বাবা আগে গিয়েছিল সামনে, তো দৌড়িয়ে দৌড়িয়ে ওর বাবার কাছে চলে যাচ্ছে আর কি। তো আজ এ পর্যন্ত, সবাইকে আবার ঈদ মুবারক।